মন্দিরে পুজো দিয়ে দেখো চলে এসেছি সমস্ত কিছু নিয়ে, ভাটায় যাচ্ছি এখন ভাটার উদ্দেশ্যে। এত হাওয়া দিচ্ছে, ঢুকে গেছি দেখো কি ধুলোর মতো উঠছে। ওরে বাবা, সামনে যেন ধুলো ধুলো ঝড় হচ্ছে। হ্যাঁ, মরুভূমিতে যাবো নয়, এত ধুলো উঠছে ওখানে।
মানে
এই গেছে সবাইকে দুধটা বিস্কুট দেওয়া। দেখো চলে এসেছি, এবার রওনা দিয়ে দিয়েছি, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে সাবু মাখা হবে। এখন সাবু মাখবো। দেখো সাবু মাখার জন্য সাবু ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, একটু ঘি দিয়ে নিয়েছি, আর হচ্ছে আমুল দুধ, আর দেবো হচ্ছে সন্দেশ। এই দেখো এবার তো বন্ধুরা দেখো এখন বসে গেছি ইয়ে করতে, কাটাকুটি করতে। এখন হচ্ছে রাত্রেবেলা একটুখানি লুচি আর হচ্ছে বাটি চচ্চড়ি করব। হ্যাঁ, ওটাই ইয়ে ঠিক করেছি, তাই জন্য এখনই কাটতে বসলাম, আলু নিয়ে বসলাম। এখন এই যে আলু কাটবো, কেটে নিয়ে। আর গুবলু গেছে হচ্ছে দাদার সাথে এতক্ষণ কথা বলছিলাম, দাদা ওখান থেকে কোমরের মাজার দেখানো হয়ে গেছে, মাজারটাও আজ দিয়ে দিয়েছে, কিন্তু ওটা দেয়নি। মাজার রিপোর্ট অল্প একটু সমস্যা আছে, ওষুধ দিয়েছে। যাই হোক, ইয়ে আমাদের গুবলু গেছে শশা কিনতে, সে কখন গেছে বলো তো, এখনও আসেইনি, কী করছে কি জানি, দেখি দেখা যাক। হ্যাঁ, ওকে ফোন করি, ফোনও তো নিয়ে যায়নি। আর চুরমুর, উপোসের পর চুরমুরটা যা লাগছে না, অসাধারণ। দেখো গুবলু একটু নিয়ে এসছে, আমিও নিয়ে এসেছি। আর লঙ্কাগুলো কি দেখো উপরে একেবারে লাল লাল, দারুণ লাগছে খেতে, ঝাল ঝাল খেতে আমার তো ভীষণ ভালো লাগছে। উপোসের দিন এমনি সময় কখন মনে হবে কি সাবু মাখা খাবো, সাবু মাখা খাবো, সাবু মাখা খাওয়ার পর উপোসের দিন শুধু মনে হবে কখন ঝাল ঝাল খাবো, ঝাল ঝাল খেতে যেন মনটা একেবারে ভরে যায়। তো চলো খেয়ে নিয়ে আগে, আর তস হয়েছে না, একটুখানি মুখে দিয়েছি, জিভ দিয়ে যেন জল আসছে মনে হচ্ছে বারবার। দেখো আটার লুচি, ময়দা খাবো না, ময়দাতে বেশি ইয়ে হয়, খারাপ ময়দা খাওয়া, তাই ময়দাটা বেশি খাচ্ছি না যতটা। আবার আটার লুচিও ভালো লাগে। ভাবো আমরা আগে যখন ছোট ছিলাম তখন এইরকম আটার লুচিই খেতাম। আর হচ্ছে দেখো বাটি চচ্চড়ি, জিরে ভাজার গুঁড়ি করে দিয়েছি, হেভি লাগে। বাটি চচ্চড়িটা তোমার করেছি হচ্ছে সেই ইয়ে হয় না, একটা বাটির মধ্যে তোমার আলু, তারপরে হচ্ছে ওটা কি বলে লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু, আর হচ্ছে হলুদ, লবণ, কাঁচা তেল দিয়ে একবারে জল দিয়ে বসিয়ে দেওয়া। ফুটে ফুটে উঠলে নামানোর আগে কাঁচা তেল দিয়ে নামিয়ে নিতে হয়, জানো না, হেভি টেস্ট হয়। ওটা করেছি। আর এই হচ্ছে লুচি, আর কিছুই না আজকে রাত্রেবেলা। তো চলো ভেজে নিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:35। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, খেয়ে দিয়ে পুরো মানে বসে আছি। এতক্ষণ রক্সির খাবারটা মেখে দিলাম, গুবলু দিয়ে আসলো দুধ ভাত। আর আমি এখন পোকোতে ছোটা ভীম দেখছিলাম। গুবলুকে বললাম ছোটা ভীম চালিয়ে দে, ছোটা ভীমটা দেখি। তার আগে একটুখানি গোপাল ভাঁড় দেখছিলাম, গোপাল ভাঁড়টা অনলাইনে ইয়েতে ইউটিউবে দেখছিলাম। তো এখন এটা দেখবো, দেখে গিয়ে শোবো, বেশি রাত করবো না আর। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে থেকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখো গুলু ফোনটা নেওয়ার জন্য বসে আছে আমার কাছে, বুঝেছো? তো চলো টাটা, গুড নাইট, বাই।